ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাইয়ে বাংলাদেশবিরোধী বিক্ষোভ থেকে একশো নারীসহ পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চেন্নাইয়ের উপকূলবর্তী অঞ্চলে রাজা রথিরাম স্টেডিয়ামের সামনে বিজেপি, আরএসএস, এভিপি, হিন্দু মুন্নানি এবং অন্যান্য হিন্দু সংগঠনের সমর্থকরা এই বিক্ষোভ করেন। সেখান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বিক্ষোভের নেতৃত্ব দেন হিন্দু মুন্নানি নামের একটি সংগঠনের প্রধান রাজু। সাবেক গভর্নর তামিলিসাই সৌন্দররাজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মী। বিজেপি নেতা কারুনাগ রাজন ও ভিপি দুরাস্বামী বিক্ষোভে অংশ নিয়েছিলেন। জানা যায়, চেন্নাইয়ের কয়েক বছর আগে বাংলাদেশের উপ হাইকমিশন চালু হয়। উপকূলবর্তী এই অঞ্চল থেকে উপ হাইকমিশনের দূরত্ব খুব একটা বেশি নয়। উপ হাইকমিশনে উপকূলবর্তী অলয়পেটের অবস্থিত, যা স্টেডিয়াম থেকে অন্তত সাত কিলোমিটার দূরে। বিক্ষোভকারীরা উপ হাইকমিশনের দিকে যাওয়ার চেষ্টা করেনি বলে দাবি করেছেন স্থানীয় এক সাংবাদিক। এ ঘটনায় বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি মামলাও করেছে স্থানীয় police. Desk report, Metro T V.